জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam Academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে লেডি কনস্টেবলের Admit card পাবলিশ করে দেওয়া হলো, লিঙ্ক অ্যাক্টিভেট করে দেওয়া হলো, পাবলিশ করে দেওয়া হলো, ঠিক আছে। কার কোথায় পড়েছে ইন্টারভিউ সেন্টার, ঠিক আছে, সবার বাড়ির কাছে ইন্টারভিউ। দেখো 22/2/2024 থেকে তোমাদের ইন্টারভিউ শুরু, ঠিক আছে। আর Biswas Exam Academy বলেছিল যে তোমাদের 22/2/2024 থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হবে, সেটাই হয়েছিল। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই Biswas Exam Academy সাবস্ক্রাইব করে রাখো ডাব্লিউবিপির সমস্ত রকমের আপডেট পেতে। এবার তোমাদের দেখো, আমাকে যে বোনেরা, একটা বোন ফোন করেছিল যে আমাদের বাড়ির কাছে, ঠিক আছে, বাড়ির কাছেই ইন্টারভিউ, বেশি বেশি ফোন করেছিল, ঠিক আছে। 100 জন ফোন করেছিল, যে কমেন্ট করেছিল, ফোন করেছিল, ঠিক আছে, ফোন করেছে যে আমার বাড়ির কাছেই ইন্টারভিউ পড়েছে, ঠিক আছে। অবশ্যই দেখো টেলিগ্রামে আমাকে বলেছে, আর হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, অবশ্যই টেলিগ্রামে যুক্ত হও তোমরা আপডেটটি প্রথমে পেতে। অবশ্যই আমরা দেখে নিব, ঠিক আছে। আমরা অফিসিয়াল নোটিফিকেশন দেখে নিচ্ছি। দেখো তোমরা অফিসিয়াল নোটিফিকেশন খুললে তোমরা এরকম একটা সে ইন্টারফেস খুলবে, ঠিক আছে। Recruitment to the post lady constable West Bengal police, এরকম একটা আইকন পড়বে। এখানে ক্লিক করার পরে তোমরা পেয়ে যাবে, দেখো তারপরে এরকম একটা ইন্টারফেস খুলবে, ঠিক আছে। এরকম একটা ইন্টারফেস খোলার পরে recruitment to the post lady constable West Bengal police 2023, ওনারা বলেছে 13/2/2024, ঠিক আছে, আজকের দিনে download e call letter for interview কি গেট ডিটেলসে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এগুলো ক্লিক করার পরে তোমরা এরকম একটা ইন্টারফেস চলে আসবে তোমাদের। এখানে ক্লিক করার পরে এখানে ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে তোমরা অবশ্যই দেখো এখানে ক্লিক করার পরে date of birth R click here the download call letter for the post of the lady constable in West Bengal police 2023, ঠিক আছে। তারপরে ক্লিক করার পরে তোমরা West Bengal police recruitment board, ঠিক আছে, ডাউনলোড ই কল লেটার তোমরা দেখতে পাচ্ছ, download e call letter interview to the post of lady constable West Bengal police 2023, ঠিক আছে। দেখো candidate who have applied online can download. দেখো তোমাদের কল লেটার এখানে এন্টার অ্যাপ্লিকেশন নম্বর আর হচ্ছে enter of date of birth, ঠিক আছে, তোমরা দিয়ে সাবমিট করবে, এটা সাবমিট করবে। অবশ্যই তোমরা দেখো আমার বোনেরা, তোমরা অবশ্যই ভালো করে ইন্টারভিউ দেবে, ঠিক আছে, 22 তারিখ, ঠিক আছে। আর 22 তারিখের আগে যদি কেপির, ঠিক আছে, কেপির যদি জয়েনিং হয়ে যায় তাহলে তো তোমাদের কাট অফ খুব কম যাবে। আর যদি 22 তারিখের পরে যদি হয় তোমাদের কেপির জয়েনিং, তাহলে কাট অফ হাই যাচ্ছে, ঠিক আছে। এ নিয়ে ভিডিও করব, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো তোমরা অবশ্যই কোনটা চাও, যে 22 তারিখের আগে হবে না পরে হবে, ঠিক আছে। আমরা এ নিয়ে কমেন্ট করবো যে কেপির যে ছাত্ররা আছে অবশ্যই তাদের কাছে রিকোয়েস্ট করব যে তারা যেন ডাব্লিউপি লেডি কনস্টেবলের ইন্টারভিউ না যায়, ঠিক আছে? এটা আমাদের রিকোয়েস্ট, এখনও রিকোয়েস্ট করছি যে ডাব্লিউপি যারা দেখছো যে লেডি কনস্টেবলের ক্যান্ডিডেট যারা Kp তে সিলেক্ট হয়েছে তারা যেন ডাব্লিউপি লেডি কনস্টেবলের ইন্টারভিউ না যায়, না হলে কাট অফ একটা ভ্যাকেন্সির জন্য তোমাদের দেখো একটা ভ্যাকেন্সি হচ্ছে একটা পরিবারকে বাঁচাবে, ঠিক আছে? তার জন্য তোমাদেরকে আমার তরফ থেকে তোমাদের হাত জোড়, তোমরা যেও না, ঠিক আছে? তাদেরকে লেডি কনস্টেবলের মেয়েদেরকে একটু চাকরিটা পেতে দাও, ঠিক আছে? এ নিয়ে ভিডিও করবো আমি, আর একটা ভিডিও করবো, আর একটা ভিডিও না করলে হবে না, ঠিক আছে? তোমাদের এই পর্যন্ত আপডেট বিশ্বাস এক্সামে সবাইকে পাঠিয়ে দেয়, আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। Thank you.